বাংলাদেশের মোস্ট জনপ্রিয় streetfood velpuri. আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন বাসায় তৈরি করুন এরকম মজাদার velpuri. Velpuri তৈরির জন্য প্রথমে আমি নিচ্ছি তিন কাপ ময়দা, সাথে নিব এক কাপ সুজি। সুজি কিন্তু আমাদের ভেলপুরিটাকে ক্রিস্পি করতে সাহায্য করবে। এরপর দিচ্ছি সামান্য একটু লবণ। সব কিছু ভালোভাবে মিক্স করে আমরা ঠান্ডা পানি দিয়ে একটি সুন্দর ডো করে নিব। খেয়াল রাখতে হবে ডোটা যেন বেশি নরম না হয়। এবার আমরা এটিকে তিরিশ মিনিটের জন্য রেস্ট রাখছি। তিরিশ মিনিট পর আমরা ডো থেকে এবার একটু মোটা করে রুটি বেলে নেব। রুটিটা যেন খুব বেশি পাতলা না হয়, আবার খুব বেশি মোটাও না হয়। এবার ভেলপুরির সাইজে আমরা এটাকে কেটে নিচ্ছি। কেটে রাখা ভেলপুরিগুলো আমরা এখন ডুবো তেলে ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভেজে আমরা ভেলপুরিগুলো তুলে নিচ্ছি। এটা কিন্তু আপনারা অনেক দিন এয়ারটাইট বক্সে সংরক্ষণ করতে পারবেন। এবার আমি নিয়ে নিচ্ছি সারা রাত ভিজিয়ে রাখা চটপটির ডাল। এর মধ্যে একে একে দিয়ে দিব লবণ, হলুদ ও সামান্য একটু তেল। ডাল সিদ্ধ হয়ে এলে এরপর আমরা দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে সিদ্ধ করে আমরা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার ভেলপুরির মেন স্টেপ হচ্ছে তেঁতুলের টক। একটা বাটিতে কিছুটা তেঁতুল নিয়ে তার মধ্যে লবণ ও পানি দিয়ে টক বানিয়ে নিচ্ছি। এরপর একে একে অ্যাড করছি সামান্য একটু চটপটির মশলা ও বিট লবণ। ভেলপুরির টপিংসগুলো আমি এখন মিক্স করে নিচ্ছি। এর জন্য আমি নিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ, শসা ও ধনিয়া পাতা। সব কিছু মিক্স করে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার ভেলপুরির পুরটা রেডি করা যাক। আলু, চটপটির ডাল ও সামান্য একটু চটপটির মশলা দিয়ে ভালোভাবে সব কিছু ম্যাশড করে নিব। এরপর দিব সামান্য একটু বিট লবণ ও আমাদের তৈরি করে রাখা সেই তেঁতুলের একটু পানি। এবার পালা ভেলপুরির মধ্যে পুর ও টপিংস দেওয়ার। সবশেষে উপর থেকে দিয়ে দিব সামান্য একটু চটপটির মশলা ও তেঁতুলের টক। তৈরি হয়ে গেল আমাদের মজাদার এবং টেস্টি velpuri. আশা করি এই সহজ recipe টি বাসায় সবাই ট্রাই করবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।